সঞ্জয় মাঞ্জরেকার ক্রিকেটের খবর যারা নিয়মিত রাখেন, ভারতীয় এই সাবেক ক্রিকেটার, ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকারকে না চেনার কথা না। নিজ দেশের মাটিতে ভারতীয় পুরুষ দল যখন বাংলাদেশের বিপক্ষে খেলছে, মাঞ্জরেকার তখন সংযুক্ত আরব আমিরাতের নারী টি-20 বিশ্বকাপে আছেন কমেন্টেটর প্যানেলে। মাঞ্জরেকার নানা সময় নানা ধরনের মন্তব্য করে আলোচনায় থাকেন বটে, তবে এবার নারী বিশ্বকাপের ধারাভাষ্যে বর্ণবাদী মন্তব্য করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ভারত নিউজিল্যান্ড ম্যাচ চলাকালীন উত্তর ভারতের খেলোয়াড়দের ছোট করে মন্তব্য করেছেন তিনি। জানা গেছে, নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাটিংয়ের সময় ভারত যখন 4 উইকেট হারিয়ে ধুঁকছিল, তখন ক্যামেরায় ভারতীয় নারী দলের প্রধান কোচ অমল মজুমদারকে দেখানো হয়। এ সময় ধারাভাষ্যে থাকা মাঞ্জরেকার বলেন, অমল মজুমদারকে খুশি মনে হচ্ছে, দলের জন্য এটা ভালো, তারা কোচকে দেখে ইতিবাচক মনোভাব দেখাতে পারবে। তার পাশে আছেন আভিষ্কা সালভি, সহকারী কোচ। এ সময় মাঞ্জরেকারের সহ ধারাভাষ্যকার ক্যামেরার ফ্রেমে থাকা তৃতীয় জনকে ইঙ্গিত করে বলেন, তার ডান পাশে মানিশ বালি, সাবেক পাঞ্জাব ক্রিকেটার এবং এই মুহূর্তে দলের ফিল্ডিং কোচ। আপত্তি বাধে তখনই। মাঞ্জরেকার তখন বলে বসেন, দুঃখিত, আমি তাকে চিনি না, উত্তরের খেলোয়াড়দের দিকে আমি বেশি একটা মনোযোগ দেই না। এই মন্তব্যের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঞ্জরেকারকে বর্ণবাদী আখ্যা দিয়ে ধারাভাষ্য প্যানেল থেকে বাদ দেওয়ার দাবি জানাচ্ছেন নেটিজেনরা। সঞ্জয় মাঞ্জরেকারের বিরোধিতা করে কেউ কেউ লিখেছেন, এমন বর্ণবাদী ব্যক্তি ধারাভাষ্য প্যানেলে থাকে কিভাবে? এইচ ডট নামের এক এক্স অ্যাকাউন্ট থেকে লেখা হয়েছে, জাদেজাকে বলেছেন ছোট খেলোয়াড়, হার্দিক পান্ডিয়াকে বলেছেন সাদা বলের ক্রিকেটে ফালতু ক্রিকেটার, বিরাট কোহলির বিপক্ষে সবসময়ই এজেন্ডা নিয়ে কথা বলেন, আর এখন বলছেন উত্তর ভারতের ক্রিকেটারদের সম্পর্কে ধারণা নেই। সঞ্জয় মাঞ্জরেকারকে এখনই নিষিদ্ধ করা উচিত। Tanzim Oishi, BDSportsTime.